সূত্রাপুরে আমার সচিব মহোদয় আমার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা ভেঙে তারা নিয়ে গেছে পরে এটা উত্তর হয়েছে তো উত্তর হওয়ার সময় কিছু ভাঙি টাঙ্গি গেছে সামান্য এবং আবার বসানো হয়েছে তাই বলল আমি এগুলো কারা করল তিনি বললেন আমি এদেশের ধর্ম প্রতিষ্ঠা আমি মুসলমানদের ধর্মেষ্টা আমি হিন্দুরও ধর্মেষ্টা আমি চট্টগ্রামের পাহাড়ে মমনসিং এর পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বর হচ্ছে ধর্ম বাদ দিয়ে আরবের ধর্ম মানে আদিয়ান বাদ দিয়ে ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি সেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আবার এই রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্র এক কারণে বিধিবিধান আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়েছে রাষ্ট্রের নিয়ম প্রেসিডেন্ট বসবেন প্রেসিডেন্ট পাশে আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো বসেছি দুর্গাপূজা আসবে মহম্মদের রাষ্ট্রপতি বসবেন আমি বসব হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেব বৌদ্ধদের প্রভারণাপূর্ণ পূর্ণবা হবে প্রেসিডেন্ট বসে মোহাম্মদ রাষ্ট্রপতির পাশে থাকবেন আমি পক্ষ থাকব প্রতিজি ডিসেম্বর কিস্তাদের পরে দিন আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদের ফিদ্র ঈদুল আজহা আমরা মুসলমান ওলামায়ে কেরাম প্রতিনিধিদেরকে বঙ্গপোরে ডেকে সম্বর্ধনা দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ হবে আপনি আগামী নির্বাচন যেটা দেবে এজন্য মাঠ তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে দেন এটা আমাকে করতে হবে আমি যখন আমি এই মাদ্রাসায় এসেছি এই এই জাতীয় সিরাজ কমিটি সম্মেলনে এসেছি আমি তো রাজশাহী থেকে ইহানা হাতিসের দুটা মাদ্রাসা ভিজিট করেছি এটা আলিয়া মাদ্রাসা কামেল মাদ্রাসা ভিজিট করেছে এটা দরা হাদিস পর্যন্ত কৌমি মাদ্রাসা ভিজিট করেছে আমি শ্রী শ্রী গৌরবের ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিতরণ করেছে রাজশাহীতে মুসলমানদের এলাকায় মামলা বিতরণ করেছে আমি তো তাদেরও প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব আছে আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে কিছু জেলা বড় কিছু জেলা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসকদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো তাদের কাছে এগুলো পৌঁছাবো এবং বাইরে একটা মিথ্যা প্রচারণা চলছে সারা দুনিয়া ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে আমরা মাইনরিটি বলি সংখ্যালঘু বলি তাদের উপর জুলুম হচ্ছে এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার ব্লকেরা দেখা করেছিল আমার সাথে ভারতের অ্যাম্বাসেডর সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে এই কয়েকদিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা যে উই অফ দ্য হ্যাভিনিটিস তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন এই দেশে অমুসলমানদের উপর জুলুম হচ্ছে প্রচার বাইরে চলছে ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছেন আমরা বাংলাদেশের ওনাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোন কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে কোন বাধা নাই আজকে সুত্রাপুরে আমার সচিব মহোদয় আবার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা ভেঙে তারা নিয়ে গেছে পরে এটা উত্তর হয়েছে তো উদ্ধার হওয়ার সময় কিছু ভাঙিয়ে ডাঙিয়ে গেছে সামান্য খারাপ করল তিনি গোলমাল গোলমাল এটা তো জাগার গোলমাল ড্রাইভারটা আসে আমাদের উপর এই জন্য আগামী পনেরো তারিখ হিন্দু ধর্মের উদ্দেশ্যকে আমরা বসবো আপনারা জাগা জমিনের বিরোধ মিটিয়ে জাগা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে একে অপরের মূর্তি দখল করতে চায় মন্দির দখল করতে চায় ড্রাইভারটা আসে আমাদের আমরা একবার তাদেরকে বলেছি কেউ যদি কোন মসজিদ কোন মন্দির কোন উপাসনালয় ভাঙতে আসে আপনারা যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করবো বিচার করবো